দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্ব নেই, সেনা সদরের ব্রিফিং, মব ভায়োলেন্সের বিরুদ্ধে হুঁশিয়ারি। সংবিধান সংস্কার সহ কিছু মৌলিক বিষয়ে সুরাহা হয়নি, আরও আলোচনা করবে ঐক্যমত্য কমিশন। গণতান্ত্রিক উত্তরণে নির্বাচন প্রয়োজন, যত দেরি হবে তত সংকট বাড়বে, মন্তব্য বিএনপি নেতাদের। চার দিনের সফরে আগামীকাল রাতে জাপান যাবেন প্রধান উপদেষ্টা, চাইবেন এক বিলিয়ন ডলার বাজেট সহায়তা। এবারে পুরো আয়োজন। সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিভেদ ও দূরত্ব নেই, বরং সরকারের নির্দেশনা মেনেই একসাথে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদরের ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হচ্ছে, মানুষের জানমালের নিরাপত্তা, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন সব কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে বাংলাদেশ সেনাবাহিনী।
দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সাম্প্রতিক সময় সেনাবাহিনীর নানা কার্যক্রম নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে সেনা সদর। এতে বলা হয়, সেনাপ্রধানের নির্দেশনা মেনে দেশের বাষট্টি জেলায় সেনা সদস্যরা অন্তর্বর্তী সরকারের মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী, স্থানীয় প্রশাসন এবং বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে দায়িত্ব পালন করছেন।
সন্ত্রাসী গ্রেপ্তার।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আসছে কোরবানির ঈদে যানজট নিরসনে ট্রাফিক ব্যবস্থা ঠিক রেখে কোরবানির হাটে চাঁদাবাজি বন্ধে কঠোর অবস্থানে থাকবে সেনাবাহিনী।
ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও সুশৃঙ্খল যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলিয়ে দুই সপ্তাহের বিশেষ কার্যক্রম গ্রহণ করেছে।
দেশের বিরাজমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী নিরলসভাবে কাজ করছে উল্লেখ করে সেনা সদরের পক্ষ থেকে বলা হয়, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবেন তারা।
ভবিষ্যতের দিনগুলোতে জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, সরকার ও সেনাবাহিনীর মধ্যে কোনো বিভেদ নেই, বরং সরকারের নির্দেশনা মেনে দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় একযোগে কাজ করছেন তারা।
সো আমি যদি সামারি করি, এটুকু বলবো যে let us think very simple, অনেক কমপ্লিকেটেড না চিন্তা করে আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে, এটা কখনোই নয়। সংস্কার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা আরও সুন্দরভাবে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সম্প্রতি কেএনএফের তিরিশ হাজার ইউনিফর্ম পাওয়া নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানায় সেনা সদর।
টোটাল বম কমিউনিটির জনবলই হচ্ছে বারো হাজার।
সেই বারো হাজারের মধ্যে ছোট বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সবাই সামিল। সেক্ষেত্রে এই তিরিশ হাজার ইউনিফর্মেই কেএনের কিনা সেটা অবশ্যই খুঁজে দেখার সুযোগ আছে। আমরা বিষয়টা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এখন থেকে প্রতি সপ্তাহে সেনাবাহিনীর চলমান কার্যক্রম গণমাধ্যমকে অবহিত করা হবে।
তাদের অবস্থান থেকে যতটুকু কন্ট্রিবিউট করার করার চেষ্টা করছি। আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি, আমি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবিধান সংশোধন সহ রাষ্ট্র সংস্কারের বেশ কিছু মৌলিক বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছতে পারেনি। সোমবার ব্রিফিংয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ আরও বলেছেন, শিগগিরই দ্বিতীয় দফায় আলোচনা শুরু হবে আর জুলাইয়ের মধ্যেই তৈরি হবে জাতীয় সনদ। বিশেষজ্ঞরা বলছেন, সংবিধানের মতো মৌলিক বিষয়ের সংস্কারে এই মুহূর্তে জোর না দিয়ে রাজনৈতিক সংস্কারে গুরুত্ব দিলে দ্রুততম সময়ে নির্বাচন করা সহ দলগুলোর মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা সহজ হবে।
ছয়টি কমিশনের সংস্কার প্রতিবেদন থেকে একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে আটত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে পাঠিয়ে তাদের মতামত জানতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। এসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠায় দলগুলোর সাথে একাধিকবার আলোচনার টেবিলে বসে কমিশন।
ছেষট্টিটি সুপারিশ নিয়ে স্প্রেডশিট আকারে
প্রথম ধাপে তেত্রিশটি দল ও জোটের সাথে বৈঠক শেষে অগ্রগতি জানাতে সোমবার জাতীয় সংসদের এলডি হলে সংবাদ সম্মেলন করে জাতীয় ঐকমত্য কমিশন।
রাষ্ট্র কাঠামো সংস্কারের এক প্রবল চরম আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। এই আকাঙ্ক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে
লিখিত বক্তব্যে কমিশনের সহসভাপতি জানান, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ, সংবিধান সংশোধন প্রক্রিয়া, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, এমন বেশ কিছু সাংবিধানিক প্রশ্ন এখনও অমীমাংসিত থেকে গেছে।
ছেষট্টিটি সুপারিশ নিয়ে স্প্রেডশিট আকারে আটত্রিশটি রাজনৈতিক দল। একই ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে কতবার নির্বাচিত হতে পারবেন, একজন সংসদ সদস্য কতগুলো পদে থাকতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, সংবিধান সংশোধন প্রক্রিয়া কি হবে, এই ধরনের মৌলিক কাঠামোগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো অমীমাংসিত থেকে গেছে।
মৌলিক সংস্কারের প্রশ্নে ঐকমত্যে পৌঁছানো না গেলে রাষ্ট্র সংস্কার প্রক্রিয়া কোন উপায়ে হবে, এমন প্রশ্নের উত্তরে অধ্যাপক আলী রিয়াজ জানান, প্রক্রিয়া নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলো, বাস্তবায়নের দায়িত্ব সরকারের।
এখন রাজনীতিবিদরা নিশ্চয়ই একটা বাইন্ডিংয়ের পথ বের করবেন, সেটা গণভোট দিয়ে হতে পারে, সেটা আপনার লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার দিয়ে হতে পারে।
নানামুখী সংস্কার একসাথে না করে নির্বাচন সংশ্লিষ্ট সুনির্দিষ্ট সংস্কারে বেশি মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়ে রাজনীতি বিশ্লেষকরা বলছেন, বাকি সংস্কার নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত।
পরিবর্তন দরকার সেখানেই করেন। পুরো সংবিধানকে আপনি বাতিল ঘোষণা করে দিচ্ছেন, তাই না? সেখানে তো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত নাই। সংস্কারের এতগুলো বিষয় আপনি একসাথে না নিয়ে সরকার যদি শুধু রাজনৈতিক কয়েকটা বিষয়ে সংস্কারের দিকে মনোযোগ দিত, তাহলে এতদিনে নির্বাচন হইয়া নতুন সরকার হয়ে যেত। তো মৌলিক বিষয়ে যদি ঐক্যমত না হয়, তাহলে তো এই সংস্কার কোনো কাজে লাগবে না।
সংস্কার বাস্তবায়নে নির্বাচন কমিশনের জন্য একটি পূর্ণাঙ্গ আইন প্রণয়ন, জুলাই অভ্যুত্থানের গণহত্যার সাথে জড়িত ভোট জালিয়াতি ও দুর্নীতিতে অভিযুক্তদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণে স্বাধীন তদন্ত কমিশন গঠন করার ব্যাপারে অধিকাংশ দল একমত বলে জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন।
ছাত্র জনতার
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে যত দেরি হবে দেশে তত বেশি সংকট বাড়বে, এমন মন্তব্য করে বিএনপি নেতারা বলছেন, গণতান্ত্রিক উত্তরণে দেশে এখন নির্বাচন প্রয়োজন। সোমবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথাই জানিয়েছেন।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সোমবার তার সমাধিতে শ্রদ্ধা জানান দলটির নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এক প্রশ্নের জবাবে তিনি জানান, গণতান্ত্রিক উত্তরণে নির্বাচনের বিকল্প নেই।
জনগণের যে ভোটার অধিকার, জনগণের যে দেশের মালিক, জনগণের সকল ক্ষমতার উৎস, এটা প্রতিষ্ঠা করাই এখন আমাদের মূল লড়াই।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ভোটের মাধ্যমে দ্রুত গণতন্ত্র না ফিরলে জাতীয় সংকট বাড়বে।
গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অনুপস্থিতি যত বাড়তে থাকবে, আপনি দেখবেন মিডিয়ার উপরও চাপ বাড়তে থাকবে। অগণতান্ত্রিকভাবে যে কেউ থাকুক, তারা একটা পর্যায়ে গিয়ে তারা থাকার জন্য, ক্ষমতা অব্যাহত রাখার জন্য বিভিন্ন চাপের মধ্যে মিডিয়াকে তারা চাপে রাখতে চায়।
পরে শীর্ষ নিউজের উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপির এই নেতা বলেন, নির্বাচন না দিয়ে অগণতান্ত্রিক উপায়ে সময় ব্যয় করা হচ্ছে।
একটা রোড ম্যাপ দিলে দেশ গণতান্ত্রিক মোডের মধ্যে ঢুকবে। দেশ গণতান্ত্রিক মোডে ঢুকতে পারছে না, বিচ্ছিন্নভাবে সব কিছু হচ্ছে, অস্থিরতা হচ্ছে। যে মুহূর্তে আপনি নির্বাচনের কথা বলবেন, রোডম্যাপ দেবেন, দেশ গণতান্ত্রিক মোডের মধ্যে ঢুকে যাবে।
এদিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে যুবদল জানিয়েছে, আগামী বুধবার নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও ফরিদপুরের যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের অন্তত পনেরো লাখ তরুণ তরুণী অংশ নেবেন।
পনেরো লক্ষ তরুণ ঢাকাতে এসে এই সমাবেশে যোগ দেবে এবং এই সমাবেশে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কার কাজে বাধা এলে জনগণকে নিয়ে কঠোরভাবে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন এনসিপির নেতারা। সোমবার চট্টগ্রাম ও নীলফামারীতে পথসভায় তারা আরও বলেন, বিচার ও সংস্কার শেষে জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত।
ধারাবাহিক কর্মসূচির দ্বিতীয় দিন সোমবার চট্টগ্রামের রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী ও ফটিকছড়িতে পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এসব পথসভায় তারা বলেন, এনবিআর ও কাস্টমস সহ নানা সরকারি প্রতিষ্ঠানে সংস্কার জরুরি হয়ে পড়েছে। সংস্কার কাজে বাধা দিলে কঠোরভাবে প্রতিহত করার হুঁশিয়ারি দেন তারা।
মানে এখন সচিবালয়েও দেখলাম আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এনবিআর সংস্কারও বাধা দেওয়া হচ্ছে। আপনারা যদি এই পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন যে এই সরকার সংস্কার কার্যক্রম যদি করে থাকে তাহলে সেটিকে আপনারা বাধা দিবেন। আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে। সুতরাং সরকারকে সহযোগিতা করুন, সংস্কার কার্যক্রমকে সহযোগিতা করুন।
নীলফামারীর জলঢাকা সহ বিভিন্ন স্থানে পথসভা করেছে এনসিপির আরেকটি দল। এতে নেতারা বলেন, নির্বাচনের মাস বেঁধে দেওয়া সেনাপ্রধানের দায়িত্ব নয়, বিচার ও সংস্কার শেষে নির্বাচন হওয়া উচিত বলে জানান তারা।
যে সেনাপ্রধান যদি একটি নির্বাচনের মাস বেঁধে দেন, এটা আসলে তার দায়িত্বের জায়গা নয়, বরং আমরা মনে করি তিনি সরকারকে এক্ষেত্রে সহযোগিতা করতে পারেন।
এর আগে নীলফামারীর ডোমারে এক পথসভায় এনসিপির এই নেতা বলেন, দুদককে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া যাবে না।
দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
চার দিনের সফরে মঙ্গলবার মধ্যরাতে জাপান যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে সাতটি সমঝোতা স্মারক সই করবে দুই দেশ। সোমবার সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব আরও জানিয়েছেন, এই সফরে জাপানের কাছে এক বিলিয়ন ডলার বাজেট সহায়তা চাইবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার জাপান সফরে সই হতে যাওয়া সমঝোতাগুলো হচ্ছে প্রিপেইড গ্যাস মিটার স্থাপনে জাপানের জেবিআইসি ঋণ চুক্তি, ওন্ডা ও নাক্সিসের সঙ্গে বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলের আলাদা দুটি ভূমি সংক্রান্ত সমঝোতা, ব্যাটারি ও সাইকেল কারখানা স্থাপন নিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা, বিডাতে ওএসএস প্রযুক্তি স্থাপন নিয়ে জাইকার সঙ্গে সমঝোতা এবং দক্ষতা ও ভাষা উন্নয়নে মানব সম্পদ বিষয়ক বিএমইটির সঙ্গে আলাদা দুটি সমঝোতা। এছাড়াও বাজেট সহায়তা নিয়ে নথি সই করবে দুই দেশ।
বাজেটারি সাপোর্টের আমাদের যে এক্সিস্টিং মেকানিজম আছে, আমি যতদূর জানি আমরা জাপান থেকে যত অ্যাসিস্ট্যান্স পাই মোস্টলি গ্র্যান্ট, কিন্তু এখন জাপান জাপান জাপানে ওরা আস্তে আস্তে গ্র্যান্ট থেকে শিফট করে ডিফারেন্ট ফরম্যাটে যাচ্ছে।
ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব জানান, আন্তর্জাতিক বিধি মেনে শেখ হাসিনাকে ফেরানোর সুযোগ আছে।
যারা বাংলাদেশের বিরুদ্ধে কোনো কিছু বলছে তাদের বিষয়ে আমাদের অবশ্যই আমরা ভারতীয়দের কাছে জেনারেলি বলছি যে আমাদের তো একটা মানে গুড নেইবারলি রিলেশনশিপের বিষয়ে চিন্তা করলেই আমরা বলতে পারি যে এগুলো তোমরা প্রশ্রয় দিও না। আমাদের এই প্রচেষ্টাটা সবসময়ই আছে।
অধ্যাপক ইউনূসের জাপান সফর নিয়ে নিজ দূতাবাসে আয়োজিত ব্রিফিংয়ে ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত শিনিচি জানিয়েছেন, রেল ও হাইওয়ে সহ কয়েকটি উন্নয়ন প্রকল্পে বিনিয়োগে আগ্রহী জাপান।
Matabari Deep Sea Port, I haven't heard of any difficulties.
সরকার ব্যবস্থা ও অভ্যন্তরীণ অবস্থা যাই হোক না কেন, বাংলাদেশের উন্নয়ন সহযোগিতা অব্যাহত রাখতে চায় Japan.
Even on the contrary,
মাতারবাড়িতে বিদ্যুৎ সহ চলমান সব প্রকল্প চালু থাকবে। সেই সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা ও রোহিঙ্গা ইস্যুতে মানবিক সহায়তা অব্যাহত থাকবে জাপানের পক্ষ থেকে।
one of the Japanese company has Oh, I don't know, but the
উনত্রিশ থেকে ত্রিশ মে টোকিওতে নিক্কি ফোরামের সম্মেলনে অংশ নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের গেজেট প্রকাশের ত্রিশ দিনেও শপথ পড়ানো হয়নি বিএনপি নেতা ইশরাক হোসেনকে। দু হাজার নয় সালে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইনের সাতে দুই ধারা অনুসারে গেজেট প্রকাশের পর ত্রিশ দিনের মধ্যে শপথ পড়াতে হয়। বিষয়টি স্মরণ করে দিয়ে ইশরাকের আইনজীবীরা সোমবার স্থানীয় সরকার বিভাগে আইনি নোটিশ পাঠিয়েছেন, তবে তা মানা হয়নি। এদিকে ইশরাক হোসেনের শপথ ইস্যুতে রিট খারিজের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করেছেন রিটকারীর আইনজীবী। এর আগে গত বাইশ মে ইশরাককে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সরকারি চাকরির সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে আগামীকাল সচিবালয়ে আবারও বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। একই সঙ্গে কর্মচারী কর্মসূচি পালনের জন্য সচিবালয়ের বাইরে সারা দেশের সরকারি দপ্তরের কর্মচারীদের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। সোমবার তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এ সময় চাকরি অধ্যাদেশ প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচির হুমকি দেন তারা। এরপর সংযুক্ত পরিষদের উদ্যোগে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এটি পুরো সচিবালয় প্রদক্ষিণ করে। নতুন কর্মসূচির ঘোষণার পরিপ্রেক্ষিতে আগামীকাল মঙ্গলবার সচিবালয়ে দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। একই সঙ্গে সচিবালয়ের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ।
আমরা এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল চাই। চুক্তিভিত্তিক নিয়োগ এই সচিবরা উপদেষ্টাদেরকে ভুল বুঝিয়ে সরকার এবং কর্মচারীদেরকে মুখোমুখি দাঁড় করিয়েছে।
মাঠে যখন নেমেছি মরতে শিখেছি, জেল খেটেছি, যতই জেল জুলি ভুলিয়ে হোক। আরে পাঁচজন সচিব, পাঁচজন সচিবের মধ্যে একজন মোস্ট ক্রিমিনাল হচ্ছে জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান।
এদিকে তিন দফা দাবিতে সারা দেশে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আন্দোলনের মধ্যেও সোমবার বিভিন্ন স্থানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ক্লাস নিতে দেখা গেছে। শিক্ষকরা জানান, ক্লাস বন্ধ রাখলে শিশুরা অনেক সময় সড়কে চলে যায়, তাই শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ রাখতে ক্লাস নেওয়া হচ্ছে। তবে আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তারা। প্রাথমিক ও উপ আনুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নে করা পরামর্শ কমিটির সুপারিশের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষককে শুরুর পদ থেকে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতির দাবিতে এই আন্দোলন কর্মসূচি পালন করছেন সহকারী শিক্ষকরা।
মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে করা জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আপিলের রায় হবে আগামীকাল। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ আগামীকাল রায় ঘোষণা করবেন। কার্যতালিকায় মামলাটি এক নম্বরে রয়েছে। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে করা আপিলও আপিলেও তার মৃত্যুদণ্ড বহাল থাকে। এরপর রায় পুনর্বিবেচনায় আপিল করেন আজহারুল ইসলাম। গত ছাব্বিশ ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনে ফের আপিল শুনানির সিদ্ধান্ত নেয়। এটাই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলা যেটি রিভিউ পর্যায়ে যাওয়ার পর ফের আপিল শুনানির অনুমতি পায়। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে করা রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি অনুষ্ঠিত হবে আগামীকাল। সোমবার বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ এই দিন ধার্য করেছেন। দুই দশক আগে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় করা পৃথক মামলায় বিচারিক আদালতের দেয়া সাজার রায় বাতিল করে গত বছরের এক ডিসেম্বর রায় দেয় হাইকোর্ট। এই রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস পান। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল করে। বিগত সরকারের নেওয়া অনেক প্রকল্প চলমান থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের নতুন প্রকল্প নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। সোমবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ইকোনমিক করিডোর ও লজিস্টিক্স উন্নয়ন বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক সেমিনারে তিনি একথা বলেছেন। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, আগামী দিনের অর্থনীতিতে বন্দর সুবিধার প্রয়োজনীয়তা বড় বিষয় হয়ে দাঁড়াবে। এজন্য গভীর সমুদ্র বন্দর নির্মাণ এবং চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্ব দেওয়া হচ্ছে। ব্যবসা বাণিজ্য ইতিবাচক প্রভাব ফেলবে এমন অবকাঠামো তৈরিতে সরকার গুরুত্ব দিচ্ছে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারী বৃষ্টিতে নাকাল ভারতের মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। সোমবার শহরটিতে একশো সাত বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। বৃষ্টির কারণে শহর জুড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। টানা বৃষ্টিতে মুম্বাই শহরে দেখা দিয়েছে জলাবদ্ধতা। ভারতের আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার মুম্বাইয়ে দুই থেকে তিনশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা উনিশশো আঠারো সালের রেকর্ড ভেঙে দিয়েছে। দেশটির আবহাওয়াবিদরা জানান, এবছর নির্দিষ্ট সময়ের ষোলো দিন আগেই বর্ষাকাল এসেছে ভারতে। তারা জানান, ভারতে পঁচাত্তর বছরের মধ্যেই প্রথম আগাম বর্ষাকাল আসলো।
বিশ্ব স্বাস্থ্য সংস্থায় নিজেদের পতাকা তোলার অধিকার পেয়েছে ফিলিস্তিন। এতে জাতিসংঘের পাশাপাশি এর বাইরেও দেশটির স্বীকৃতি অর্জনের ক্ষেত্রে বড় অগ্রগতি হলো। সোমবার জেনেভায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক সম্মেলনে চীন, পাকিস্তান এবং সৌদি আরব সহ অন্যান্য অন্যান্যরা ফিলিস্তিনকে পতাকা উত্তোলনের অধিকার দিতে প্রস্তাব আনলে ভোট হয়, যেখানে পঁচানব্বইটি দেশ এই প্রস্তাবে সমর্থন দেয়। তবে ইসরায়েল, হাঙ্গেরি, চেক রিপাবলিকান এবং জার্মানি সহ সাতাশটি দেশ এর বিরোধিতা করে ভোটদান থেকে বিরত থাকে। এবারে খেলার খবর জানাচ্ছি। পাঁচজন অভিজ্ঞ ফুটবলারকে ছাড়াই ত্রিদেশীয় সিরিজ খেলতে জর্ডান গেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আসন্ন এএফসি নারী এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজ খেলছে বাংলাদেশ দল। একত্রিশ মে ইন্দোনেশিয়া এবং তিন জুন জর্ডানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের নারীরা। সেই সফরের জন্য তেইশ সদস্যের চূড়ান্ত দলে জায়গা হয়নি সাবিনা খাতুন, মাসুরা পারভিন, মাস্তুসীমা সুমাইয়া, কৃষ্ণা রানী এবং সানজিদা আক্তারের। ভুটানের লিগে আলো ছড়াচ্ছেন সাফজয়ী অধিনায়ক সাবিনা। তবে কোচ পিটার বাটলারের মতে ভুটানের লিগ এবং জাতীয় দল এক নয়। কোচ বলছেন বাংলাদেশের হয়ে খেলার জন্য সাবিনা এখন ফিট নন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কোচের দায়িত্ব নিতে রিও ডি জেনিরোতে পৌঁছেছেন কার্লো আনচেলত্তি। একটি প্রাইভেট জেটে সেখানে পৌঁছান রিয়াল মাদ্রিদের সাবেক এই কোচ। এ সময় তার সঙ্গে ছিলেন পরিবারের কয়েকজন সদস্য ও কোচিং স্টাফ। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে শিরোনাম থাকছে আরেকবার। সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্ব নেই, সেনা সদরের ব্রিফিং, মব ভায়োলেন্সের বিরুদ্ধে হুঁশিয়ারি। সংবিধান সংস্কার সহ কিছু মৌলিক বিষয়ের সুরাহা হয়নি, আরও আলোচনা করবে ঐক্যমত্য কমিশন। গণতান্ত্রিক উত্তরণে নির্বাচন প্রয়োজন, যত দেরি হবে তত সংকট বাড়বে, মন্তব্য বিএনপি নেতাদের। চার দিনের সফরে আগামীকাল মধ্যরাতে জাপান যাবেন প্রধান উপদেষ্টা, চাইবেন এক বিলিয়ন ডলার বাজেট সহায়তা। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।